আচ্ছা।
1-2 হাজার টাকা এদিক সেদিকের জন্য আপনি আবি যাবি না কিনে একটা ব্র্যান্ড পারচেস করেন।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
ব্র্যান্ড মানে কি? যে টেলিভিশনটা আপনাকে অ্যাটলিস্ট 10-12 বছর চলবে, এরকম একটা টেলিভিশনকে ব্র্যান্ড বলা হয়।
হুম। আচ্ছা, আচ্ছা। হুম, ওকে।
এরকম একটি ব্র্যান্ডেড টিভি হচ্ছে আপনার হাইসেন্স। উপরের টিভিটা 50, নিচের টিভিটা কিন্তু 43 ইঞ্চি 4K Premium সিরিজের একটা গুগল টিভি।
হাইসেন্স। হ্যাঁ। হুম। হুম।
এবং এই টেলিভিশনটা একটা রোবোটিক টিভি, হ্যাঁ, যার সাথে কিন্তু আপনারা পাচ্ছেন হলো খুবই চমৎকার কিছু ফিচার্স।
আচ্ছা।
কি কি সেগুলো জানেন?
হুম, হুম। কি, কি?
যে হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল, মানে টিভিকে যদি আপনি বলেন টিভি অন হও অফ হও, টিভি কিন্তু অন অফ হবে।
বাহ!
টেলিভিশনটার সাথে রিমোটে ভয়েস কন্ট্রোল সিস্টেম থাকবে ভাই।
হুম।
এই যে রিমোটটা দেখেন, রিমোটে ভয়েস কন্ট্রোল সিস্টেম থাকবে, এছাড়াও হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল আছে।
হ্যাঁ। হ্যাঁ। মানে রিমোট ছাড়াও চলবে।
ডেফিনেটলি স্ক্রিনটা 4K রেজুলেশনের হবে এবং সাউন্ডটা হবে কিন্তু একদম ক্লিয়ার এবং ক্রিস্টাল পরিষ্কার।
হুম। এটা আজকে শুনেছি আমি।
কেন জানেন?
হ্যাঁ।
কারণ হচ্ছে কি, এর সাউন্ডের সাথে আপনার ডলবে ডিজিটাল সাউন্ড সিস্টেম সবাই দেয়, ডলবে ডিজিটাল কমন, কিন্তু এর সাথে ডলবে অ্যাটমোস দেওয়া আছে।
হুম। হুম, হুম। হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
অ্যাটমোসের কাজ হচ্ছে একটা সারাউন্ডিং সাউন্ড সিস্টেম তৈরি করে দেওয়া, একটা চমৎকার অ্যাটমসফিয়ার তৈরি করে দেওয়া।
হুম। হুম। হুম।
যে টিভিটা থাকে অন the front, সামনে যখন আমরা দেখি, কিন্তু সাউন্ডটা মনে হবে চারিদিক থেকে আসতেছে।
হুম। হুম, হুম।
That's call surrounding sound system.
Sound system, right.
এই সিস্টেমটা এই টেলিভিশনের সাথে যুক্ত আছে।
আচ্ছা, আচ্ছা।
টেলিভিশনটার সাথে কিন্তু আপনার র্যাম পাচ্ছেন 2 জিবি, রম পাচ্ছেন 16 জিবি, এটা কিন্তু অ্যাকচুয়াল, বুকাস কিন্তু কিছু না।
হ্যাঁ। হুম। ওকে। হুম।
এবং এই টেলিভিশনটা কিন্তু চমৎকার একটা সিস্টেম আছে, সেটা হলো ব্লুটুথ কানেক্টিভিটি আছে।
হুম।
এর সাথে কিন্তু অ্যাপেল এয়ারপ্লে সিস্টেম আছে, যাতে স্ক্রিন শেয়ার করতে পারেন আইফোন থেকে।
আচ্ছা। হুম। ওকে।
যাদের অ্যান্ড্রয়েড ফোন আছে, এটা শেয়ার করার জন্য ক্রোমকাস্ট বিল্ট ইন আছে।
বাহ!
এই টেলিভিশনটার সাথে আপনি দুইটি ইউএসবি পোর্ট, তিনটি HDMI port, regular audio video port পাবেন।
হুম।
এবং যারা সাউন্ড সিস্টেম যুক্ত করতে চান তাদের জন্য কিন্তু রয়েছে ডিজিটাল অডিও আউটপুট।
বাহ!
এখন বর্তমান ওয়ার্ল্ডে যতগুলো ব্র্যান্ডেড টেলিভিশন হয়, এর বাইরে আর কোনো ফিচার্স থাকে না আসলে।
ওকে।
এই সবগুলো ফিচার্সই আপনার এই টেলিভিশনের সাথে পাবেন।
আচ্ছা।
এই টিভিটি তিন ভাবে ইন্টারনেট কানেক্ট করবে, ওয়াইফাই বিল্ট ইন আছে, ইথারনেট পোর্ট দেওয়া আছে, মোবাইল ফোন থেকে হটস্পট রিসিভ করবে।
বাহ!
টেলিভিশনটির সাথে সবচেয়ে যেটি গুরুত্বপূর্ণ যে লংজিভিটি, সেইটুকু এনশিওর করার জন্য কোম্পানি আপনাকে দিয়েছে 4 বছরের ফুল গ্যারান্টি, একদম নিশ্চিন্তে।
হুম। ৪ বছরের।
কি কি থাকবে তার মধ্যে?
হুম।
4 বছর প্যানেল, 4 বছর স্পেয়ার পার্টস, 4 বছর মাদারবোর্ড, 4 বছরের হোম সার্ভিস।
হুম। হুম। বাহ!
তার মানে হচ্ছে it's a complete solution of 4 বছর।
ওকে।
ক্লিয়ার কিনা বিষয়টা ভাই আপনি?
৪ বছর, হ্যাঁ, ক্লিয়ার।
তারপরে এই টিভির সাথে 15 দিনের রিপ্লেসমেন্ট তো থাকতেছেই, এবং সারা বাংলাদেশে আপনার কিন্তু এই টেলিভিশন সাথে কিন্তু পাচ্ছেন ফ্রি ইনস্টলেশনের সুবিধা, ফ্রি ওয়াল মাউন্ট কিট।
হুম। হ্যাঁ। ওকে।
এবং এই টেলিভিশনের সাথে কিন্তু আপনারা পাবেন একটা স্পেশাল ডিসকাউন্ট অফার আজকের এই ভিডিওতে।
ওকে।
এরকম একটা সুপার কালারের একটা টেলিভিশন ভাই, আজকে দিব সবচেয়ে ডিসকাউন্ট প্রাইসে মাত্র 33,500 টাকায়।
আচ্ছা, শুধু 33,500 টাকায়।
হ্যাঁ, শুধু এখানেই শেষ নয়, ফ্রন্ট মাউন্টিং ডিসপ্লে হবে, যা একমাত্র হাইসেন্সই ওয়ার্ল্ডে দিয়ে থাকি।
এই যে ডিসপ্লেটা উপরে।
এবং আপনি ডট খুঁজে পাবেন, দেখেন তো একদম কাছে নেন ক্যামেরাটা, একদম কাছে দেখেন কোনো ডট খুঁজে পাবেন কিনা।
আচ্ছা, এক না না, ডট নাই তো।
অ্যাকচুয়াল 4K television যদি কিনতে চান ভাই, তাহলে হাইসেন্সের বাইরে যাওয়ার সুযোগই নাই।
হ্যাঁ, বাহ, হুম
এক, দুই, আপনার 8 থেকে 10 বছর চলবে, দাম মাত্র 33,500।
হুম, আচ্ছা,
যারা একটু বড় কিনতে চান আপনার 50 ইঞ্চি 4K Google TV এবং চমৎকার এই টিভিটির দাম নিচ্ছি আমরা একদম চিপেস্ট প্রাইসে বাজারে মাত্র 45,000 টাকায়।
এটা কত ইঞ্চি? 50 ইঞ্চি। আচ্ছা, হুম, 45,000। কালারটা awesome, awesome colour.
হ্যাঁ, awesome design, Awesome, মানে আপনাকে, মানে আপনার যেটুকু দরকার 4K টিভির মধ্যে, আমি বলবো বাজারে এনি ব্র্যান্ড চ্যালেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ,
এর ওএস টেস্ট করবেন, এর কানেক্টিভিটি, ইন্টারনেট স্পিড এবং পিকচার কোয়ালিটি 100-এ 100।
হুম হুম, কালারগুলো আপনারা দেখেন, দুইটা টিভির কালারই দেখেন, মানে পছন্দ হবেই।
হ্যাঁ, এবং এর ডেফিনেটলি এরপরে সে হইলো যারা একটু বড় টিভি নিতে চাচ্ছেন, ওই সামনে বিশ্বকাপ ভাই 2026 সালে আপনার একটু বড় টিভি দরকার, 65 75 এবং 65 এবং 75-এর 4K TV কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, সাথে QLEDও আছে।
হ্যাঁ হ্যাঁ, 75। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 4Kটা দেখাই।
প্রথমে 4K দিয়ে শুরু করি।
হ্যাঁ,
এই যে দেখেন A6N, হ্যাঁ A6N সিরিজের যে টিভিটি, এটি 65 ইঞ্চি হয় এবং 75 ইঞ্চি হয়।
এই যে A6N, এই যে A6 series এটা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
A6N 65 inch 4K Google TV, এটা দাম রাখবো একদম চিপেস্ট প্রাইসে বাজারে মাত্র 76,000 টাকায়, একদম 76।
হুম, আচ্ছা, 76,000। আচ্ছা, 65 কিন্তু।
আর হ্যাঁ, 65 ইঞ্চি 4K Google TV Hisense, 4 বছর গ্যারান্টি আছে।
আচ্ছা, 4 বছরের গ্যারান্টি।
কাছে আসেন ভাই, যারা 75 কিনবেন,
হ্যাঁ, ওই এই যে আপনার A6N series 75।
হ্যাঁ A6N series, হ্যাঁ 75 ইঞ্চি 4K Google TV, দাম নেব মাত্র 1,18,500 টাকা।
হ্যাঁ, 1,18,500।
হ্যাঁ, একদম চিপেস্ট প্রাইসে ভাই।
আচ্ছা আচ্ছা,
এরপরে যারা হাইসেন্সের QLED নেবেন, হ্যাঁ প্রিমিয়াম সিরিজে যারা নিবেন তাদের জন্য হলো স্পেশালি এই টেলিভিশনটা।
প্রিমিয়াম সিরিজ, প্রিমিয়াম সিরিজ। হ্যাঁ, হুম,
এই টিভিটা আপনি বাজারে আমাদের এখানে ডিসপ্লে করা আছে, একটু দেখাইতে পারেন। এই
এটার কালার দেখলে কি অন্য কোনো টিভি নিবে? আপনিই বলেন, এটার কালার দেখলে।
না, কালার দেখে নিবে না, তবে আমি একটা কথা বলতে পারি, ওয়ার্ল্ডে এখন আপনার পপুলার যে সমস্ত কান্ট্রিজ গুলা আছে, মানে ফার্স্ট ওয়ার্ল্ড বলি আমরা, বা অস্ট্রেলিয়া মহাদেশ বা ইউরোপ মহাদেশ, যেগুলো ফার্স্ট ক্লাস কান্ট্রি যেগুলো, সেখানে হাইসেন্স নাম্বার 1 ব্র্যান্ড টেলিভিশনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম,
এইরকম একটি ব্র্যান্ডেড টিভি, এইরকম একটা কালার না দিলে তারা কি কিনবে ভাই?
না অবশ্যই না।
তারা তো সচেতন, 100% শিক্ষিত মানুষ।
হ্যাঁ
হ্যাঁ, 100%-এর উপরে বলেন, তার চেয়ে বেশি শিক্ষিত, তাদের ভাষা ইংলিশ।
হ্যাঁ,
ইউরোপে যদি এটা নাম্বার ওয়ান হয়, তাদের ওইখানে যদি এই টেলিভিশনটা হাই কোয়ালিটি না হয় তারা কিনবে?
অবশ্যই না।
কিনবে না।
হুম।
সেই টেলিভিশনটা যখন বাংলাদেশে আসবে, সেটা আপনার র্যাঙ্কিং দিবেন কি সেটা বলেন।
হুম। আচ্ছা, এটা তো বাংলাদেশের জন্য নাম্বার 1 হবে।
ডেফিনেটলি সেই নাম্বার ওয়ান আপনার হাইসেন্স ব্র্যান্ডের এই টেলিভিশনটি আপনার কোয়ান্টাম ডট কালার, মানে বুঝছেন 1.7 বিলিয়ন কালার দিয়ে তৈরি করা, এক।
হ্যাঁ। তৈরি করা। হুম।
দুই, ডলবে ভিশন, ডলবে অ্যাটমোস, সাথে থাকছে 120 রিফ্রেশ রেট।
হুম। ওকে।
এবং আপনার এই টেলিভিশনটা দেখার পরে আমার মনে হয় অনেকে আসছেন আপনার 43 ইঞ্চি টিভি নিতে, ভাই সেও ফোন টোন দিয়ে বিকাশে টাকা টোকা এনে শেষ পর্যন্ত কিউএলইডি নিয়ে গেছে।
হুম, হুম। এটার কালার দেখলে কি অন্য কোনো টিভি দিয়ে?
মন শান্তি হয়ে যাবো ভাই। এটার সাইজ হবে তিনটা,
আচ্ছা।
65, 75 এবং 85,
65, 75, একদম মাঠের ফিল করে।
একদম।
হুম।
তো এই যে বিষয়টা যে আমি বলতেছি যে এরকম একটা টিভি, আরেকটা ঘটনা আমি বলি ছোট্ট করে, অনেকে অন্যভাবে নেবেন না ভাই।
হুম। হুম, হুম।
একটা ব্যক্তিগত, আমরা অনেকদিন ধরে টিভির বিজনেস করি, মোর দেন 12 ইয়ার্স হয়ে গেছে ব্র্যান্ড বাজারের বয়স।
হুম, হুম। আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ।
আমরা অনেক নামি দামি ব্র্যান্ড বিক্রি করে আসছি।
হুম।
যখন টিভি গুলা 2-3 বছরের মাথায় নষ্ট হয়, টিভির দাম 5 লাখ টাকা, তখন ওই লোকগুলো আমাদেরকে ফ্রড ভাবে।
হ্যাঁ। হুম।
কিন্তু আমরা তো ট্রেড করি মূলত, আমরা আনি বিক্রি করি।
হুম, হুম। হুম, হুম।
যখন একটা 65 ইঞ্চি কিউএলইডি আপনি 4 লাখ 5 লাখ টাকাতে কিনবেন, যখন 2 বছরের মাথায় নষ্ট হয়ে যাবে, তখন যখন দোকানদার বলবে স্যার এটা তো প্যানেল গ্যারান্টি নাই, তখন সে আপনাকে জিজ্ঞেস করতে তাহলে প্যানেল ঠিক করতে কয় টাকা লাগবে?
হ্যাঁ। হুম। হুম।
সে বললে প্যানেল রিপেয়ার করা যাবে না, প্যানেলের দাম লাগবে 4 লক্ষ টাকা।
আচ্ছা। আচ্ছা।
5 লাখ টাকা টিভি কিনে 4 লাখ টাকা প্যানেল দিবেন? এই প্রশ্নটা আপনাদের কাছে রইল।
আচ্ছা।
কারণ হচ্ছে কি, আপনারা বেশিরভাগ মানুষই এর ভুক্তভোগী। তাই এরকম একটা টিভি কিনেন যেই টেলিভিশনটা অ্যাটলিস্ট 4 বছরের ফুল গ্যারান্টি দিছে, আপনার parts, panel, motherboard, home service কোথাও নিতে হবে না ভাই।
হুম। হুম। আচ্ছা।
ধরেন আপনি যদি এরকম একটা 85 ইঞ্চ টিভি কিনেন, হ্যাঁ, এই টিভিটা যদি আপনার নষ্ট হয়, যদি আপনাকে বলা হয় ভাই 85 ইঞ্চ টিভিটা নিয়ে আসেন তো, আপনার মাথায় বাড়ি।
85 ইঞ্চ, হ্যাঁ। হুম। হ্যাঁ, অবশ্যই।
আর এটা যদি আপনি বক্স ফেলে দেন তাহলে তো মানে কাম একটা হইছে, কাম তো হয় না, এটা আকাম একটা হইছে।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। <chuckles>
কারণ এই টেলিভিশন আপনি খুলে আনতে আনতে এই টেলিভিশন ভেঙে যাবে, তাহলে সার্ভিস করবেন কিভাবে?
খুলে আনা সম্ভব না, ভেঙে যাবে, হ্যাঁ। হুম।
সেই ক্ষেত্রে হাইসেন্স কিন্তু আপনাকে হোম সার্ভিস দিচ্ছে সারা বাংলাদেশে।
একদম বাসায় বসে। হুম।
তো এইরকম একটি ব্র্যান্ড কিনবেন না ব্র্যান্ডের নামে হ্যারাসমেন্টের শিকার হবেন, সেটা আপনাদের চয়েস।
ওকে।
আজকে আমি এরকম একটি সুপার একটা কোয়ালিটি একটা প্রোডাক্ট আপনাদেরকে যখন আমরা এত চিপ প্রাইজে দিব, আপনার 65 ইঞ্চি টিভি আজকে যে দামে দিব এটা অবিশ্বাস্য দামে।
হুম। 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 আচ্ছা।
এই টেলিভিশনটা অফিসিয়াল প্রাইস 1,24,900 টাকা।
Official price. হুম।
হ্যাঁ, আমরা আজকে ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 95,500 টাকায়।
হুম। হুম। 95,500, 65, 65 QLED।
95,500 টাকায় এইরকম একটি জীবন্ত একটি টেলিভিশন নিয়ে যাবেন।
আচ্ছা, আচ্ছা।
জীবন্ত বললাম জানেন, পিকচারটা জীবন্ত, মনে হবে যে সবকিছু বাস্তবে হচ্ছে, হ্যাঁ, নাটকটা আপনার ঘরেই হচ্ছে, হ্যাঁ, খেলাটা আপনার ঘরেই হচ্ছে।
বাস্তবে হচ্ছে, হ্যাঁ। ঘরেই হচ্ছে, হ্যাঁ। রাইট।
এই ফ্লেভারটা যদি এনজয় করতে চান, you must buy Hisense TV.
হুম। Hisense QLED।
এরপরে যে সাইজটা, এটার মডেল নাম্বার হচ্ছে ভাই, এটাও কিউ সিরিজ 65 Q6N, আগে ছিল 65 A6N 4K-তে, আর কিউএলইডিতে Q6N।
হুম, হুম। হুম, হুম। হুম, হুম। হুম, হুম।
এইটারই যারা 75 কিনবেন আপনার Q6N, তাদের দাম নেব কত জানেন?
হুম। হুম।
1,48,500।
আচ্ছা, আচ্ছা।
আর যারা 85 কিনবেন ভাই, এই যে 85 প্রচুর আছে আমাদের কাছে।
হুম। হুম।
85 QLED যারা কিনতে চাচ্ছেন তাদের জন্য রয়েছে একটা ধামাকা ডিসকাউন্ট অফার।
হুম। হুম।
এই দেখেন, যদি এরকম একটা কালারের টিভি যদি 85 ইঞ্চ আপনার বাসায় লাগান ভাই, আপনার বিশ্বাস করুন আমি জানি না, ঢাকা শহরে তো একজন আরেকজন রুমে যায় না, কিন্তু গ্রামে কিন্তু যদি আপনি একটা 85 ইঞ্চ টিভি লাগান, ওই গ্রামের সব লোক কিন্তু আপনার বাসা একবার হলেও দেখতে আসবে।
85 হইলে কেমন লাগবে এটা? হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
আপনি বিশ্বাস করেন না আমি জানি না, যারা দেশের বাইরে থেকে ভিডিওটা দেখতেছেন আমি তাদেরকে বলবো আপনার গ্রামের বাড়িতে এরকম একটা টিভি লাগান।
হ্যাঁ। হ্যাঁ।
ভাই বিদেশে থাকেন, অনেক পয়সা কামান, অনেক পয়সা নষ্টও হয়।
হুম। হুম।
যেমন একটা 85 ইঞ্চ যদি আপনি QLED আপনার বাসায় লাগান, অত্র এলাকায় আপনার নাম হয়ে যাবে।
হ্যাঁ। হুম, হুম।
এইরকম 85 ইঞ্চি একটা QLED আজকে দাম নেব মাত্র 2,38,500 টাকায়।
আরো ২,০০০ কমাই দিলেন?
ডেফিনেটলি।
আরো ২,০০০।
কেন দিচ্ছি আমি বলি আপনাদের, কারণ হচ্ছে কি আমার খুব ইচ্ছা যে মানুষ বড় টিভি গুলা কিনুক।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, কম প্রাইসে।
বিশ্বাস করবেন আমি জানি না, কারণ আমার একটা কনসার্ন আমি সবসময় মাথায় রাখি, বিজনেসটা একদিনের জন্য না, বিজনেসটা লম্বা সময়ের জন্য।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
তো সুপার ডিসকাউন্ট অফারে যদি আপনি প্রোডাক্টগুলো কাস্টমারকে দিতে পারেন, তার রেফারেন্সে আরো 20টা কাস্টমার আমি পাবো।
হুম। হুম, হুম।
এবং সেই টেলিভিশনটা যদি কোয়ালিটি টিভি না হয় তাহলে ব্যবসা ধ্বংস হবে, আর যদি কোয়ালিটি টিভি হয় ব্যবসা বড় হবে।
হুম, হুম। রাইট। ওকে।
তাই কোয়ালিটি টিভি কেনার জন্য ব্র্যান্ড বাজারে আসেন।
হুম।
এছাড়াও আমাদের কাছে Xiaomi ব্র্যান্ডের QLED রয়েছে এবং আপনার হায়ার ব্র্যান্ডের QLED রয়েছে এবং আরো অনেক প্রোডাক্ট আমাদের কাছে আছে গোডাউনে, আমরা চাইলে দেখাইতে পারবো।
হ্যাঁ। হায়ার ব্র্যান্ডের QLED আছে। হ্যাঁ।
এবং আপনারা চাইলে হাইসেন্সের এসি, গ্রিড এসি দেখে নিতে পারবেন।
এসি, গ্রি এসি, হ্যাঁ। ওকে।
তো যারা একটু কম বাজেটে, হ্যাঁ, এবং হাইসেন্সের ওয়াশিং মেশিনও আছে, এই প্রোডাক্টগুলো কিনতে চাচ্ছেন আমাদের শপে চলে আসুন।
হুম। হুম। হুম।
শপের অ্যাড্রেসটি বলে দিচ্ছি আমি।
হ্যাঁ, শিওর।
খুবই সহজ লোকেশন, Dhanmondi সিটি কলেজ সকলেই চিনেন, ঠিক তার উত্তর পাশে doctor Rafatullah Happy Arcade shopping mall, House number 3, road number 3, Dhanmondi, Dhaka.
হুম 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 হুম
এর দ্বিতীয় তলায় Brand Bazaar. স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন, অথবা যদি দেখে কিনতে চান বাসায় বসে তাহলে ভিডিও কল দিতে পারেন।
হুম আচ্ছা,
আমাদের হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিলে বিস্তারিত দেখে শুনে বুঝে পছন্দের টিভিটা কিনতে পারবেন।
ওকে।
আর যারা ওয়েবসাইটে কিনে অভ্যস্ত, হ্যাঁ, তারা আমাদের ওয়েবসাইটে ভিজিট করবেন www.brandbazaarbd.com। মনে রাখবেন, আমরাই সবচেয়ে কম দামে অফিসিয়াল ওয়ারেন্টি সহ 100% অরিজিনাল পণ্যগুলো বিক্রি করে থাকি। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। অফিসিয়াল ওয়ারেন্টি সহ Hisense TV কিনতে ব্র্যান্ড বাজারে আসুন। সালামু আলাইকুম।